পঞ্চায়েত দপ্তরে আসেন না প্রধান উপপ্রধান, পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন সাধারণ মানুষ, এমনটাই অভিযোগ জানিয়েছে দক্ষিণ 24 পরগনার কৃষ্ণপুর পঞ্চায়েতের বাসিন্দারা। বিজেপি পরিচালিত পঞ্চায়েত কৃষ্ণপুর গ্রাম প্রতিবাদে সরব পঞ্চায়েতের তৃণমূল সদস্যরা। দপ্তরে গেলে হামলা, পাল্টা অভিযোগ প্রধানের, বিরোধীদের বিরুদ্ধে অভিযোগ প্রধানের, বাধ্য হয়ে বাড়িতেই পরিষেবা দাবি প্রধানের। এই বিষয়ে কি বলছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো আপনাদের।
পঞ্চায়েতে এসেছি আমি আপাতত একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নেবো বলে এসেছি, কিন্তু দেখতে পাচ্ছি পঞ্চায়েত প্রধান নেই। আমরা বহুবার ফিরে গেছি দীর্ঘদিন এরকম তো দেখতে পাচ্ছি অফিসে তালা মারা রয়েছে, প্রধান আসছে না। আমি যেমন ফিরছি এরকম অনেক মানুষেরা ফিরে যাচ্ছে, আমরা স্বাভাবিক পরিষেবাটা পাচ্ছি না। একটা কোনো সাধারণ সার্টিফিকেটের জন্য আমরা বারবার হ্যারেস হচ্ছি।
ঘর বন্ধ আছে দীর্ঘদিন ধরে, শুনতে পাচ্ছি টাকা পয়সা কোনো কাজকর্ম হচ্ছে না, এলাকাতে কোনো উন্নয়ন হচ্ছে না, ঠিক আছে? সব যখনই আছি তখনই তালা মারা আছে পঞ্চায়েতে। এই ধরুন 4-5 মাসের বেশি, ওই এরকম না।
এই যে
কারণ এখানে মেম্বারদের সঙ্গে কিছু মেম্বার তৃণমূলে জয়েন করেছে, একটা দুজন, ওই কারণে প্রধান সাহেব আর আসছে না।
এই প্রসঙ্গে তৃণমূলের পক্ষ থেকে কি বলা হচ্ছে শোনাবো আপনাদের।
অবশ্যই প্রধান আগে বিজেপি থেকে বোর্ড গঠন করেছিল। বিজেপি থেকে বোর্ড গঠন করার পরে আমরা কিছুদিন পরে প্রধানের কীর্তিকলাপের জন্য বিজেপির মেম্বার তারা তৃণমূলে জয়েন করে। তৃণমূলে জয়েন করার পরে ওরা বোর্ডে আর মেজরিটি নেই, যার জন্য প্রধান এখান থেকে চলে গেছে। চলে যাওয়ার পরে বিভিন্ন পাবলিকে বহু রকমের পরিষেবা থেকে হ্যাম্পার হচ্ছে এবং পঞ্চায়েতে আমাদের উন্নয়নের টাকা প্রচুর এখানে পড়ে আছে, সেই টাকা থেকে তারা আমরা কোনো এলাকায় উন্নয়ন করতে পারছি না। প্রধান আসছে না, প্রধান আমাদের উন্নয়নটাকে বন্ধ করে রেখেছে, স্তব্ধ করে রেখেছে। পক্ষ থেকে আমরা তো বোর্ডে এসেছি, তারা বিজেপির প্রধান ছিল, বিজেপির প্রধান চাইবে তো এলাকায় এখন দিদির বার্তা আসছে, দিদির উন্নয়ন হচ্ছে, ওরা চাইছে যে যাতে এই এলাকায় উন্নয়ন স্তব্ধ থাক বা স্তব্ধ থাকে, তার জন্য ওরা পরিকল্পনা করছে। এবং আমরা চাইছি ওই প্রধানের বিরুদ্ধে আমরা কিছু করে অন্তত এলাকায় উন্নয়নটা করার জন্য আমরা আবেদন করছি।
এই প্রসঙ্গে কি বলছেন বিজেপির পঞ্চায়েত প্রধান শোনাবো আপনাদের।
পঞ্চায়েতে যাচ্ছি না, তার কারণটা হলো যেহেতু বাড়িতে বসে বসে কাজও করছি, মানুষের পরিষেবা দিচ্ছি। আমি বলছি কি, আমাদের 11 জন মেম্বার ছিল, সেখানে একটা মেম্বারকে জোর করে দুষ্কৃতীরা টাকা পয়সা চাপ দিয়ে তৃণমূলের কর্মীরা তাকে জোর করে নিয়ে হাতে পতাকা দেওয়া, কিন্তু মিটিংয়ের সময় গিয়ে সেখানে বলছে যে না আমি বিজেপি। সেখানে ওই নিয়ে তার বিরুদ্ধে আমরা প্রার্থী খারিজের মামলাও করেছি।
সেখানে এই জন্যে বলছি, মানে আমাদের উপরে প্রচুর পরিমাণে হামলাও চালায়। অঞ্চলে গেলেই কোনো মিটিং করতে দেয় না, সেখানে মেন ফেলে দেওয়া হয়, মহিলারা থাকে তাদের উপর অত্যাচার চালানো হয়। তাহলে এই জায়গাতে সবার তো একজন পরিবার আছে, তাহলে আমরা কীভাবে পঞ্চায়েতে যেতে পারি? আমি ওই নিয়ে বিডিওকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি। আমার নিরাপত্তা দিলে আজকের দিন যদি দেয়, আমি আজকের দিন যেতে পারি পঞ্চায়েত।